ঐশী, তুমি ছাদে এসেও মোবাইল দেখছো বসে বসে? তোমাকে বললাম ছাদে এসে একটু জামা কাপড়গুলো নিয়ে আসো, তুমি ছাদে এসেও মোবাইল দেখছো? দেখো বন্ধুরা, ঐশী ছাদে এসেও মোবাইল দেখছে। ওকে আমি এই সাপটা দিয়ে ওকে আমি ভয় দেখাবো, ওর পায়ের সামনে ফেলে দিব, তারপরে দেখো কেমন ভয় পায়। ওকে আজকে আমি বড় উল্লু বানাবো, দেখো। কিরে, তুমি ছাদের মধ্যে এসে মোবাইল দেখছো তো?
কি?
তোমা তোমাকে আমি বললাম না জামা কাপড়গুলো নিয়ে আসো, আবার আবার কথা শোনে না। দেখো তোমার পায়ের সামনেটা কি, দেখো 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 পায়ের সামনেটা কি।
ওরে বাবা রে!
কোথায় পালাচ্ছ? এদিকে আসো, এদিকে আসো। এই দেখো, এটা খেলার সাপ।
তুমি আমাকে উল্লু বানাইলে?
হ্যাঁ, তুমি সারাদিন মোবাইল দেখো তো, এই জন্য এই খেলার সাপটা দিয়ে তোমাকে উল্লু বানালাম। উল্লু বানায়া বাড়া মজা আয়া। আর কোনোদিন এভাবে মোবাইল দেখবে না, ঠিক আছে?
না সে।